রোজ ঘরের জানালার পাশে বসি, বাহিরে বৃষ্টি, এক কাপ চা, ভেজা বাতাস আর শহরের কোলাহল, সব মিলিয়ে অপেক্ষা করি। জানি না কিসের অপেক্ষা, কিন্তু অপেক্ষার অভ্যাসটা এখন জীবনের অংশ হয়ে গেছে। প্রতিটি বিকেল মনে হয় একটি অসমাপ্ত গল্পের মতো, শেষ হতে চায় না। ঠিক যেন ছোট গল্পের সংজ্ঞার মতো, শেষ হয়েও হলো না শেষ, অথচ থেমেও থাকে না। আমি জানি এই অপেক্ষার শেষে কেউ আসবে না, তবু বসে থাকি। সময় ফুরিয়ে যায়, দিন শেষে আবার রাত হয়। হঠাৎ মনে হয় কেউ আসবে একদিন, কেউ আসবে একদিন, ঠিক আসবে, ঠিক আসবে।